নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো দেখো, আমি একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট বিষয়ে তোমাদের সাথে কথা বলতে চলেছি, যেটা সত্যি বর্তমান সময়ে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে স্টুডেন্টদের সামনে। সেটা কি? সেটা হচ্ছে যে দাদা, ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কখন বেরোবে? দেখো, প্রায় এই মাসের শুরু থেকেই যদি তোমরা বলো বা মার্চ মাসের শেষ থেকেই স্টুডেন্টরা কিন্তু বারংবার এই প্রশ্নতেই জর্জরিত যে দাদা, ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কখন বেরোবে? আমাদের যে ফার্স্ট সেমিস্টার হয়েছিল পরীক্ষা, সেটা থার্ড এবং ফিফথ সেমিস্টারের থেকে মোটামুটি কুড়ি দিন পর হয়েছিল, কিন্তু থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট বেরোনো প্রায় দেড় মাস হয়ে গেল, এখনও অবধি আমাদের রেজাল্টের দেখা নেই কেন? দেখো, এই প্রশ্নটা যে তোমরা করছো সেটা অবশ্যই তোমাদের একটা যুক্তিসঙ্গত প্রশ্ন এবং এর উত্তর আমি কেন কোনো ইউটিউবার কোনো টিচারের কাছেই এখন নেই। তার মেন কারণ কি? তার মেন কারণ হচ্ছে, যদি আমরা দেখি যে তোমাদের মার্কস সাবমিশান সেটাও কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে এগারো তারিখের মধ্যে, ঠিক আছে? এপ্রিল মাসের এগারো তারিখের মধ্যে তোমাদের এক্সটার্নাল মার্কস এবং ইন্টারনাল মার্কস যেগুলো আছে সেগুলো তো পাঁচ তারিখের মধ্যেই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে যদি বলি, আজকে হচ্ছে তোমার তেইশ তারিখ হয়ে গেল, তেইশ চব্বিশ তারিখ হয়ে গেল, এখনও অবধি কিন্তু কোনো আপডেট স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে নেই। দেখো, মেনলি রেজাল্টগুলো তোমরা এই কারেন্ট ট্যাবের আন্ডারেই দেখতে পারো, তবে এখানেও কিন্তু রেজাল্ট রিলেটেড এখনও অবধি কোনো কিছুই আসেনি। তার মানে এক কথায় যদি বলতে হয় যে তোমাদের এখনও অবধি রেজাল্ট রিলেটেড কোনো আপডেট নেই। তো আমি তোমাদের জানিয়েছি যে এপ্রিল মাসের কুড়ি তারিখ থেকে সাতাশ, আঠাশ বা উনত্রিশ তারিখের মধ্যে রেজাল্ট বেরোবার একটা প্রবাবিলিটি রয়েছে। এখন আমার যেটা মনে হচ্ছে যে এই উইকে যদি রেজাল্ট পাবলিশ না হয়, আজকে তো বৃহস্পতিবার হয়ে গেল, মাঝে শুক্র এবং শনিবার, তাহলে এর পরের উইকে রেজাল্ট বেরোবার একটা হান্ড্রেড পারসেন্ট চান্স কিন্তু দেখা যাচ্ছে। যদি এই উইকে না বেরোয়, এই উইকেও বেরোবার চান্স আছে, তবে যদি এই উইকে না বেরোয় তাহলে নেক্সট উইকে কিন্তু রেজাল্ট বেরোবেই। এবং তারপরেও যদি রেজাল্ট পাবলিশ হতে কোনো রকম কোনো ডিলে হয়, তাহলে ভাবতে হবে এখানে কিন্তু হেডকোয়ার্টারের কোনো গাফিলতি রয়েছে, না হলে কিন্তু এতটা সময় লাগার কথা নয়। যখন মার্কস সাবমিশন কমপ্লিট হয়ে গেছে, সব ইয়ে হয়ে গেছে, তাহলে রেজাল্টটা দিয়ে দিন বস।
এদিকে ইভেন সেমিস্টারের রুটিন পাবলিশ হয়ে যাচ্ছে, কবে থেকে পরীক্ষা হবে। তাহলে ইভেন সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে, যারা ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্ট টোয়েন্টিয়েথ মে, আর তোমাদের হচ্ছে তিরিশ তারিখ থেকে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের থার্টিয়েথ মে থেকে। তার মানে তোমাদের হাতে কিন্তু এই মাসে রেজাল্ট না দিলে আর তোমরা পড়াশুনো কখন করবে, কি করে তোমাদের ব্যাকলগ যেগুলো আসবে সেগুলোকে ক্লিয়ার করবে ইত্যাদি বিষয়ে কিন্তু কোনো ভাবনাই আমি স্টেট কাউন্সিলের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না, বা তাদের কোনো রকম সদুত্তরও এ বিষয়ে পাচ্ছি না যে স্টুডেন্টদের কোনো পরিমাণ একটা নোটিশ দিয়েও জানানো হোক যে এদিনের মধ্যে রেজাল্ট বেরোতে পারে, ঠিক আছে। তো এটা একটা বিরাট বড় সমস্যার কিন্তু স্টুডেন্টরা পড়ছে। আমি চাইবো এই সমস্যার যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু সমাধান একটা সূত্র আসুক তোমাদের কাছে, না হলে কিন্তু এই স্টুডেন্টদের এই চিন্তাটা কোনো মতে দূর হচ্ছে না। এবং দেখো, তোমরা ভাবছো হয়তো আমি আমরা খুব আনন্দে আছি এই বিষয়টা যে তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে না, কিন্তু আমাদেরই চিন্তাটা যে কবে রেজাল্ট বেরোবে, ঠিক আছে। সেই জন্যই কিন্তু বারেংবারে ভিডিও দেওয়া বা তোমাদের সাথে ইন্টারাকশান করা, আর অন্য কোনো বিষয় কিন্তু নেই, ঠিক আছে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।